শর্মিলা এখন এসএমসির ভেতরে, সে আগের মতন। আর শর্মিলাও খুব কাঁদছে, মানে শর্মিলারও মনটা খারাপ হয়ে গেছে। কি করছি এখন? আজকে তো দোকান বন্ধ, তাই রান্না হবে না। চিল্লাচ্ছে চিল্লাচ্ছে, তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি। লোককে কত সুন্দর সস্তাতে খাবার খাওয়ায়। আমরা অন্য জায়গায় কিনতে গেছি 150 টাকা খাবার নিলে, এই যে প্যাকেটের মধ্যে দিয়েছে এইসব দানাদার খাবার।
আর নিজের মন মতো মিষ্টি নিচ্ছে একটা।
গুড মর্নিং বন্ধুরা, সোনা সঞ্জীব ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে দিনটা শুরু করলাম, আজকে শুক্রবার। আজকে সকাল সকালে উঠে পড়েছি, কারণ আজকে অনেক কাজ আছে। তোমরা দেখতে পাবে সারাদিনে কী কী কাজ আছে। তো শর্মিলা এখানে দেখো ইন্ডাকশানে সকালবেলা চা করছে আমার জন্য।
তোমার জন্য একা হচ্ছে না, আমাদের জন্য করছে।
ও আচ্ছা আচ্ছা, আমার জন্য করছো না?
তোমার জন্য একা করছে না, আমাদের সবার জন্যই করছে।
বাহ, দেখো ইন্ডাকশানে চা করছে কীরকমভাবে। বাহ দারুণ, অনেকদিন বাদ ইন্ডাকশানে আমরা দুধ চা খাচ্ছি। লিকার চাই খাওয়া হয় মেনলি, তাই তো?
আর আজকে রোদ তো উঠেছে, আজকে প্রায় 3 দিন বাদে, খুব ভালো লাগছে।
আজকে রোদ উঠেছে 3 দিন পরে। দেখো ঘরের ভেতর রোদ ঢুকেছে, দেখো পূর্ব দিকের রোদটা পুরো ঢুকেছে কি সুন্দরভাবে। আর বাবাটা কি হয়েছে? হ্যাঁ, ও আজকে না আঙুল খেতে খেতে এমন আঙুল চোখের মধ্যেই গুঁজে দিয়েছে, আর চোখ দিয়ে শুধু জল বেরোচ্ছে, এমন করছে।
আর আজকেই ওর চোখের পরীক্ষা।
আজকেই চোখের পরীক্ষা আছে, দেখো কি অবস্থা। এমন করে না বাবা।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি চিৎকার করছে, কাঁদছে খুব জোরে জোরে। আমি বলছি কাঁদছে কেন? খাওয়াচ্ছি দেখি চোখ বন্ধ করে রয়েছে, চোখ খুলছে না। তারপর চোখ দিয়ে জল বেরোচ্ছে, তো তারপর চোখ খুলছে আবার বন্ধ করে। তখনই বুঝলাম ওই হাতে মুখের মধ্যে হাত দিতে গিয়ে চোখে ঢুকিয়ে দিয়েছে।
আজকে ছুটকিয়ে শুয়ে আছে, ওরও একটু শরীরটা খারাপ। সকালে টিফিন করছি এখন। আজকে তো দোকান বন্ধ, তাই রান্না হবে না। বিকেলবেলা একটা অর্ডার আছে, ওটা বানাবো শুধু। আর এখন এই ছোলাটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে একটা টিফিন বানিয়ে নিচ্ছি। দেখো ছোলাটাকে জাস্ট মশলা দিয়ে ভেজে নেবো, পেঁয়াজ আর একটু মশলা দিয়ে ভেজে, আগে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপর পেঁয়াজ আর মশলা দিয়ে ভেজে এটা এখন খাওয়া হবে, তিনজনে খাবো এটা। মুড়ি বা এমনি শুধুও খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। রেডি হয়ে গেছি, যাব হসপিটালে বাবুকে নিয়ে, ওর চোখের পরীক্ষা আছে সেই জন্য।
এই যে
আর বাবুও রেডি হয়ে গেছে। ছুটকিকে দেখো আমার গেঞ্জি পরেছে। হ্যাঁ, এই পুরো ঘামা দাগ পেছনটা, আমি পরেছি, পরে রেখে দিয়েছি কাচার জন্য, ও ওইটা পরেছে। কি অবস্থা, কিরম লাগছে বলো দেখতে ওকে একটা। হ্যাঁ
আমি এই জামাই কিনবো বার্থডের দিন।
হ্যাঁ, এই জামাই কিনবো বার্থডের দিন। এই জামা পরে কোথায় থাকবি?
এই জামা পরতে ভাল লাগে, এরকম ঢিলা ঢালা।
হ্যাঁ, পরে কোথায় যাবি?
কেন ঘরে থাকবেন? রোদে যাবো, পড়তে যাবো, ঘরে থাকবো, কোথাও গেলে যাবো।
পড়তে যাবি? এই পরে যাবি পড়তে?
হ্যাঁ তো কি হয়েছে, অনেকেই যায়।
পড়তে যায় মানে কি যায়। ওর স্টাইল দেখেছো তো, উল্টো পাল্টা, ছেলেদের মতন। ছেলে না মেয়ে কে জানে।
ছেলের এখন মেয়েরা এরকমই করে, ঠিক আছে?
হ্যাঁ চিল্লাচ্ছে, ওর তো অসুবিধা হচ্ছে।
ওর অসুবিধা, ওর আলাদা অসুবিধা।
আরে তুমি কি আসবে?
এবার একটা কথা বলবো, আমি ক্যামেরা অন রাখবে। বলছি ওকে তো খাওয়াচ্ছিল, ওকে খাওয়াবে, ওকে প্যাম্পাস চেঞ্জ করবে, ওকে দুধু খাওয়াবে, তারপর হচ্ছে ইয়ে করবে, জামা প্যান্ট চেঞ্জ করবে, পাউডার মাখাবে।
তো জানে না 10টার মধ্যে যেতে হবে, এত কিছু করবে আবার। চিল্লাচ্ছে চিল্লাচ্ছে। হ্যাঁ এই যে রেডি হয়ে এসছে এতক্ষণে, তাড়াতাড়ি কর।
দেখ দেখ কি করছে, এটা হেভি বদমাইশ হয়েছে এই মানুষটা।
না না হেলমেট না, হেলমেট না, 10টা বেজে গেছে, বদমাইশি কোনো বেরিয়ে যাবে যখন।
একে নেবে না কেউ, একে নেবে না,
এইটা নাও, এটা নাও। একে বাচ্চাটাকে তো তোয়ালেতে নেবো তারও টাইম দেয় না, যেন বসে আছি।
দাও তো। হ্যাঁ এখন কত সুন্দর ভাষা বলছে, ক্যামেরা অন আছে বলে।
নাহলে কত সব উল্টা পাল্টা ভাষা।
হ্যাঁ প্যাকেটটা আমি নিয়ে নিচ্ছি, দুটো হেলমেট তুলে নেন।
এই যে বাবুকে নিয়ে এখন যাচ্ছি, ভেতরে যাব।
চলো যাই তাড়াতাড়ি করে, ডাক্তার চলে যাবে না হলে।
হ্যাঁ এখন যাব এসএনসিউর ভেতরে।
শর্মিলা এখন এসএনসির ভেতরে, সে আগের মতন। আর বাবু এখানে এসে ওকে চোখের পরীক্ষার জন্য নিয়ে এসেছি ভেতরে। দেখো, ও বাবা,
বেলা হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদের কাজটা মেটেনি। আমার বাবুর চোখের ড্রপটা দেওয়া হয়েছে, কিন্তু ডাক্তার এখনও দেখেনি, দেখবে। তো আমি একটু ছোলা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেটা খেলাম, ওর কাছে বাবুকে দিয়ে ছোলা খেয়ে আসলাম। এখন ভেতর দিয়েই খেয়েছি, ভেতরে বসে। প্রচুর খিদে পেয়েছিল, সকালে সেরকম কিচ্ছু খাওয়া হয়নি। তাড়াতাড়ি করে চলে এসেছি, টিফিন করা হয়নি। ও একটু ছোলা করেছিল, কালকে ভিজিয়ে রেখেছিল, সেটাই ভেজে নিয়ে এসেছি। আমি খাইনি, আমারটা নিয়ে এসেছিলাম।
এখন বাজে প্রায় 3:30। আর এই বাবুকে এখন ছাড়লো, ওর চোখের পরীক্ষা হলো। আর শর্মিলা ও খুব কাঁদছে, মানে শর্মিলারও মনটা খারাপ হয়ে গেছে, এখন ওকে নিয়ে রয়েছে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমি এখন বাইকটা বার করি পার্কিং থেকে।
আমি তো এই সবে ঢুকলাম, আমরা ঢুকেই দেখি মনে হয় একটু সাইড দিয়ে আমাকে যেতে দে। আমি ডাইরেক্ট উপরে গেলাম, উপর ঘরে গিয়ে হাত পা ধুয়ে বাবুর জন্য এই খাবার করে নিয়ে এসেছি।
তুই এদিক চেপে বস না, এদিকে জায়গা আছে। এই একটু ভাত আয়।
এখন একটু ড্রেসটা ছাড়িয়ে দেবো আর খাওয়াবো। এখন আমি দুধ করে নিয়ে গেছিলাম, খাইয়েছি, পেট ভরাই আছে ওর, তবুও খাইয়ে দেবো একটু পরে। আর এই যে আমরা বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু রান্না করে রেখে যাইনি তো
আমরা খাওয়াই লোককে কত সুন্দর সস্তাতে খাবার খাওয়াই। আমরা অন্য জায়গায় কিনতে গেছি 150 টাকা খাবার নিলে, এই যে প্যাকেটের মধ্যে দিয়েছে, এইসব প্যাকেটের মধ্যে এর জন্য 30 টাকা চার্জ নিয়েছে তিনজনে খাওয়া, তারপর আলাদা আলাদা দেয়নি, একটার মধ্যেই দিয়েছে। এটার দাম কত? 10 টাকা। এটার দাম 10 টাকা, এটার দাম 20 পয়সাও হবে না, এই প্যাকেটটার দাম 10 পয়সাও হবে না এটার দাম।
ভুল আমাদেরই, খাবার সকালবেলা করে রেখে
আমরা সিলভার পাউচে কত সুন্দর করে প্যাকিং করে দিই, 20 টাকার খাবারও দিই।
ইনি গ্যাস ধরাতে পারেন না, তাই হলো না, তাই বাইরের দিয়ে কিনে নিয়ে আসতে হয়।
গ্যাস ধরাতে পারো, ওই গ্যাস থাকলে তো আমি ঠিক বলে দিতাম, এই গ্যাসও কি করে ধরাবে?
আরে বাবা, সবই তো ঘরের মধ্যেই, কোনো কোনো দিন তো শিখতে হয় সব কিছুই।
হ্যাঁ,
ওটা তো বললে হয় না যে কি করে পারবে কি করে পারবে, মানুষ তো সবই পারে,
তা ভাত তরকারি ডাল ছিল ঘরে।
আমি তো ওইটা পারি না, এমনি আমাকে কে বললে কি আমি করে দিতাম না, ওটা শুধু পারতাম
চেষ্টা করে।
ঠিক আছে ছাড়, এখন 4টে বাজে, তাড়াতাড়ি খা, খিদে সবারই পেয়েছে।
না বলে।
ডালটা একটুখানি গরম করে নিলে হতো, করবো আমাদের ডালটা,
কাঁচা লঙ্কা আছে, রাখ রাখ, তাহলে একটু গরম করে।
আমাদের ডালটা একটু বার করে পারবে ধরো তো, আমি যাবো। এই ডালটা খাবো খাবো কি?
তো বন্ধুরা এখন 7টা বাজে, আর আমি তো নিচ থেকে খেয়ে একবারে উপরে আসলাম 5টার সময়। এসে একটু অল্প জলে স্নান করেছিলাম, কারণ এখন ওয়েদারটা খুব ঠান্ডা, তো অল্প জলে স্নান করেছি। আর বাবু না খুব কেঁদে কেঁদে উঠছিল, কিন্তু এখন গিয়ে একটু ঘুমিয়েছে, মানে অনেকক্ষণ বাদেও ঘুমিয়েছে। আর ও তো নিচের ঘরে আছে। তোমাদের ভিডিওতে প্রথমে বলেছিলাম যে আমাদের একটা আজকে অর্ডার আছে, বেশি না 15-20 প্লেটের অর্ডার আছে, পোলাও আর চিকেন কষার। তো সেটাও বানাচ্ছে, অর্ডারটা দিয়ে তারপরে উপরে আসবে। আর আমারও তো হালকা খিদে পেয়ে গেছে, দেখি ও কখন আসে, ও আসলে। তো বন্ধুরা এখন বাজে 8:15, আর এই জাস্ট উপরে আসলো। আজকে কত প্লেটের অর্ডার ছিল দেখো, চোখের তলায় ঢুকে গেছে মশা মারতে।
20টা চার্জ মতন হয়তো, পোলাও চিকেন কষা দিয়ে এলাম, চান করলাম।
কি ছিল? ও, আর আমি তো নিচের ঘরে এখন আর যাইনি, সেই যে বাবুকে নিয়ে উপরে চলে এসেছি, খেয়ে দিয়ে আর যাইনি। বাবু তো কিছুক্ষণ বাদে বাদে কান্না করে উঠছে, চোখের খুব মানে ব্যথা লাগছে নাকি জানি না।
বন্ধুরা এখন বাজে ঘড়ি কাটায় 9টা, আর আমাদের একটুখানি হালকা হালকা টিফিনে খিদে পেয়েছিল, তাই আমি কিছু জিনিস নিয়ে এলাম দোকান থেকে, যেমন খাবারের জন্য নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি কী কী নিয়ে এসেছি। আর অনেকটাই লেট হয়ে গেল, কারণ বিকেলে একটা আমাদের অর্ডার ছিল, ওই অর্ডারটার জন্য একটু লেট হয়ে গেল। এখানে এনেছি বাদাম, বাদামটা এটা পুরো ভাজা, এখানে 400 গ্রাম বাদাম আছে। আর এটা কি আছে এটা ভুলে গেছি, কি আছে এটা?
আমি কি করে জানো, আমি দেখিনি এখন।
এটা মনে হয় মুরগি, মনে হয় মুরগি,
I think চানাচুর আছে।
হ্যাঁ মুরগি
মুরগি। আর ওর মধ্যে কি আছে ওটার মধ্যে?
অন্ধকার ছাড়।
এটার মধ্যে একটু মিষ্টি এনেছি আর বোঁদে এনেছি মনে হয়।
ও এই মিষ্টির মধ্যে আমার এটা খুব ভালো লাগে।
আচ্ছা তাই,
বোঁদে কই?
মুড়ি দিতে দেবো তোমাকে?
হ্যাঁ মুড়ি দাও একটুখানি। এই আর দুটো বাটি নিয়ে খাবি তো।
তুমি বোঁদে দিয়ে মুড়ি দিই।
ব্যাস, তুই দরকার হলে একটু মুরগি নিয়ে নেবো ওখানে, হয়ে যাবে।
আর এটা কি মিষ্টি?
ওটা একটা মনে হচ্ছে এটা দানাদার হবে।
আর নিজের মন মতো মিষ্টি নিচ্ছে একটা আমার।
তুমি তো বললে তোমার মন মতন ওইটা দেখে আনন্দ পেলে এত খুশি।
এইটাই শুধু, তাও তুমি জানো না।
দানাদারটা তোমার দারুণ লাগে খেতে, তোমারও ভালো লাগে, তুমি ভুলে গেছো।
দাঁড়া দাঁড়া, আমি কোনো সময় ভালো লাগে না।
হ্যাঁ
এখন বাজে হচ্ছে 10টা, আর এদিকে হচ্ছে 10টা বাজে, দেখো 10টাই বাজে।
10টা বাজে সবে।
আর এদিকে হচ্ছে ও সবজি কাটছে, কালকে দোকান খোলা হবে সেই কারণে। আর এদিকে আমার বাবু খেলছে। সেই চোখের পরীক্ষা হওয়ার পর থেকে চোখ তো খোলেনি, একভাবে ঘুমাচ্ছিল আর কেঁদে কেঁদে উঠছিল। তাই একটা ড্রপ লিখে দিয়েছিল, ড্রপটা আমি চোখে দেওয়াতে কিছুক্ষণ বাদে দেখি উঠে খেলছে। তো যাই হোক, আর আমি তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখো আমার পেঁয়াজটা পুড়ে গেল।
লাল লাল একটু হয়েছে। আমি এদিকে রান্না করছি, রান্না করছি হচ্ছে ডিমের ঝোল করছি। এই যে ডিমের ঝোল আর ভাত, ভাত হয়ে গেছে আগেই। রান্না করছি হচ্ছে ডিমের ঝোল আর ভাত, ভাত হয়ে গেছে, আমি উপর করে রেখেছি। আর এদিকে হচ্ছে আলু আর ডিম ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। হয়ে গেলেই খেয়ে নেবো রান্না, তাড়াতাড়ি করে রান্নাটা করে। কি করছো ওখানে তুমি? পেঁয়াজ বাচ্ছে খাবে। আর দেখো বন্ধুরা, আমার খাবার হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাত, সিম্পল খাবার। আর আজকে সারাদিন তো সেভাবে রেস্ট হয়নি, তো এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একটু ঘুমাবো। ভাতটা বেড়ে নিই এবার। আর এই ঘরেই না, এখন আমি এই ঘর থেকেই খেয়ে একবার উপরের ঘরে চলে যাই, কারণ না বারবার আসা যাওয়া, আবার খাবার এখান থেকে রান্না করে আবার উপরের ঘরে টেনে নিয়ে যাবো। তাই তিনজনে মিলে এখানে খাওয়ার দরকার, এখানেই খেয়ে নিই, তিনজন মানুষ তো, এখানে খেয়ে নিই, এখান এই রান্না করে এখানেই খেয়ে নিই।